এই যে ভাই সাহেব, শুনলাম নাকি, হ্যাঁ তোমাকেই বলছি, শুনলাম নাকি USA এর স্যাটা ভাঙা বোলিং দেখে আর আমাদের ভারতের ধপ ধাপ করে উইকেট পড়া দেখে তুমি ভাই সাহেব নাকি ভয় খেয়ে গিয়েছিলে। মানে এটা সত্যি সিরিয়াসলি? আমার ফলোয়ার হয়ে, আমার সাবস্ক্রাইবার হয়ে তোমরা কিনা USA কে দেখে তোমরা ভয় খেয়ে যাচ্ছ ভাই, তোমাদের হাওয়া টাইট হয়ে যাচ্ছে। আরে আমরা পাকিস্তান ধরি না, আরে মানে সত্যি ভাই আমি আর কিছু বলার নাই তোমাদেরকে। তোমরা USA এর বোলিং লাইন আপ দেখে ভয় খেয়ে যাচ্ছ। হ্যাঁ আমাকে দেখো, আমাকে দেখো, দেখছো? এবার দেখো আমাকে দেখো, আমার মনে হচ্ছে যে আমি 1%ও ভয় খেয়েছি, 1%ও ভয় খাইনি ভাই। মানে USA এর কে কি ভয় খাবো, ওরা কি করবে তাই যে আমাদের এক চুল আমি ভয় খাইনি ভাই, আমি গোটা চুল ভয় খেয়েছি, বাপরে বাপ। আরে ভাই USA বলছি বাপ, তোরা কি খেয়ে এসেছিলি বাপ আজকে? না না সত্যি করে বল না, কি খেয়ে এসেছিলি, কি প্ল্যানিং ছিল তোদের যে তোরা এরকম স্যাটা ভাঙা বোলিং করলি আজকে? বাপরে বাপ, ভয়ে ভয়ে আমার লঙ্কা লেবু মাথায় উঠে গেছিলো। এরা কি বল করছিল রে ভাই, এরা কি বল করছিল, আমি তো প্রথমের দিকে প্রসেসই করতে পারছিলাম না যে সত্যি আমরা USA এর আগেনস্টে ম্যাচ খেলছি তো নাকি অস্ট্রেলিয়ার আগেনস্টে খেলছি। অস্ট্রেলিয়াও মনে হয় এরকম বল করবে না ভাই, এরা যা শুরুয়াত করলে, ওরে বাপ রে বাপ, আমাদের দানব দানব ব্যাটিং, দানব দানব। ওরে আমি তো ভাবলাম আপ কি বার 300 পার। মানে এরা যখন টস জিতলে প্রথমে, আমি মনে মনে সত্যি কথা বলছি, মনে মনে ভাবলাম তোমরা একা নয় ভাই যে ভয় খেয়েছো, ঠিক আছে, আমিও ভয় খেয়েছি, আমিও উদলই আছি ভাই, আমি আলাদা লোক নয়, ঠিক আছে। এরা যখন প্রথমে টস জিতলো না, আমার মাথায় কি চলছে জানো তো, মানে আমি মনে মনে ভাবছি যে খ্যাপা নাকি বে, তার ছিঁড়া আছে তোদের, দিমাগ ঢিলা আছে, ভারতের বিপক্ষে তোরা টস জিতে ফার্স্টে বোলিং নিচ্ছিস, তোরা আজকে 300 খাবি, কোনো কথা নাই ভাই, তোরা আজকে 300 খাবিই খাবি। কিন্তু যা ওরা বোলিং দেখালে বাপরে বাপ, ম্যাচ শুরু হওয়ার আগে প্রজেক্টেড স্কোর 300, পাওয়ার প্লেয়ার পরে প্রজেক্টেড স্কোর 200, তারপর লাস্টে এসে কথা হলো 150। ওরে বাপ রে বাপ, এরা ট্যারিফ লাগিয়েছিল বুঝলে, আমাদের রান রেটের উপর ট্যারিফ লাগিয়েছিল। হ্যাঁ ম্যাচটা আমরা জিতে গেছি, ম্যাচ জিতে গেছি ভাই, এটা তো আমরা সকালেই জানতাম যে ম্যাচটা জিতবো, কিন্তু এইরকম টক করে দেবে USA, এটা আমরা কল্পনা করতে পেরেছি জীবনে। এরপরে একজনদের সাথে ম্যাচ আছে, ওদেরও তো লঙ্কা লেবু হয়ে গেছে, কেল্লা ফাতে কিশমিশ হয়ে গেছে, দে ওদেরকে পিটিয়ে দে, তোদের সাথে আছি ভাই। কিন্তু আমাদের সাথে তোরা এরম কেন করলি ভাই, এরম কেন করলি? বিশেষ করে ওদের ওই আলী খান আর ওই যে আমাদের ইন্ডিয়ান বোলারটা আছে, ওরে বাপ রে বাপ, এরা যা শুরুয়াত করলি রে ভাই, আমি কল্পনা করতে পারি, মানে কেউ কল্পনা করতে পারেনি ভাই। 8-8টা ব্যাটার, আমাদের দানব দানব রাক্ষস রাক্ষস ব্যাটার 8-8টা, কেউ দাঁড়াতে পারছে না ভাই। ওপরওয়ালা ভালো করুক আমাদের, আমাদের ক্যাপ্টেন সাহেব, সোনা তুমি ভালো থাকো, সোনা তোমায় নজর যেন না লাগে বাবা, নজর যেন না লাগে। আমাদের সোনা আজকে না থাকলে ভাই কি হতো বলো দেখিনি, জাস্ট একবার ইমাজিন করো। এখনো বলছি আমরা ম্যাচটা জিতে গেছি, 29 রানে ম্যাচটা জিতে গেছি। আর এটা আমরা সকলেই জানতাম ভাই যে USA এর আগেনস্টে ম্যাচটা জিতবো। দেখো এইটা তো আমরা বলবো না যে আমরা ম্যাচটা জেতার ভয় ছিল আমাদের কি কি হতো, যত যাই হয়ে যাক দিন শেষে আমাদের এটা ভরসা ছিল যে ম্যাচটা আমরা জিতবো। কিন্তু এইটা আমরা কল্পনা করেছিলাম, আমরা ভেবেছিলাম 300, তারপর হচ্ছে 250 এরকম রান দেখবো, 110-এর মধ্যে লেফটে যাবে, পাওয়ার প্লেতে তোমার 90 হবে 0 রানে 0 উইকেটে।
সেই জায়গায় কত পাওয়ার প্লেতে 46-এ 4। বাপ রে বাপ, এটা কি আমাদের কপালে লেখা আছে নাকি? মানে যখনই ওয়ার্ল্ড কাপে শুরু হবে প্রথম একজনকে ডাক মারতেই হবে। 2024-এ আমাদের কিং কোহলি মেরেছিল ডাক এই USA আগেনস্টই, এবার আমাদের খ্যাপা মারলে ডাক, কেউ দাঁড়াতে পারলে না ভাই। 8-8টা ব্যাটার, একমাত্র আমাদের ক্যাপ্টেন ছাড়া কেউ দাঁড়াতে পারলে না ভাই। আমার তো এখন এটা মনে হচ্ছে যে শালা খেলতে পারে না নিউজিল্যান্ডের টিম ভাই, নিউজিল্যান্ড টিম নড়বড় ছিল, এরা নড়বড়ে নয় ভাই। এই না হলে world cup. O what a match ভাই, what a match. একদিন তো আবার দেখছি কমেন্টে করেছিল দাদা খালি বলে what a match, what a match, এটা ফ্লো ফ্লোতে চলে আসে ভাই, বুঝলে তো? দেখো আমি কমেন্ট পড়ি কিন্তু তোমাদের, ঠিক আছে? যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করো, কি করছো ইয়ার? ওয়ার্ল্ড কাপ নিয়ে আলোচনা হবে, এরপর IPL আছে, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করো। আর যারা ফেসবুকে দেখছো কি করছো তাড়াতাড়ি ফলোটা করো, ঠিক আছে? ওরে ভাই রে ভাই, এটা কি ছিল বলো দেখিনি? হ্যাঁ, 29 রানে ম্যাচটা আমরা জিতে গেছি, কিন্তু যা দিয়েছে জিজিদাও মনে মনে বলবে যে শালা একটা ফরম্যাটই বাকি আছে রে গাল খাওয়ার জন্যে, তোরা মনে হচ্ছে এই ফরম্যাটেও গাল খাবি আমাদেরকে। জিজিদা ওই বেলটা বের করো, বুঝলে তো? সেই যে বেলটা আছে না, কোথাকার বেল ভাই, ডায়লগটা ভুলে গেছি আমি। জিজিদের একটা পার্সোনাল বেল আছে, জিজিদেরকে একটু বেল ট্রিটমেন্ট দেবে, একটু ভয় দেখাবে এদেরকে। বাপরে বাপ, খুব বাঁচা বেঁচে গেছি আজকে, বুঝলে, খুব বাঁচা বেঁচে গেছি। আর তার সাথেই তারিফ করতে হবে আজকে USA টিমের। সত্যি ভাই সত্যি, দেখ আমরা তো জানতাম আমরা ম্যাচটা জিতবো, কিন্তু তোরা যে আউট অফ the syllabus এসে এই লেভেলে টক্কর দেবে USA, আমি জীবনে স্বপ্নতেও কল্পনা করতে পারিনি। আর এটা আমাদের জন্য দরকার ছিল, খুবই দরকার ছিল ভাই। আমরা আশা করে গেছিলাম 29শে জুন দেখবো, এরা 19শে নভেম্বরের হাইলাইট থেকে দিচ্ছিল আরেকটু হলে। রে বাপ রে বাপ, বোলিং তো বোলিং, খুব ভালো হয়েছে ভাই, খুব ভালো হয়েছে যে আজকের দিনটাই আমাদের এরকম হয়ে গেছে। এরপর আমরা নিশ্চিন্তে যেতে পারবো, বুঝলে তো? নাহলে তোমরাই ভাবো না, যদি এবার পাকিস্তানের সামনে যে ম্যাচটা এরকম হয়ে যেত, এরকম গোবর হয়ে যেত, বা তোমার ফাইনালে সেমিফাইনালে যে এরকম হয়ে যেত, কেমন হতো বলো দেখিনি ভাই সেদিন, তাহলে কী হালটা আমাদের হতো। ওর থেকে খুব ভালো হয়ে গেছে ভাই, খুব ভালো ম্যাচ বাঁচান বেঁচে গেছি। অনেক অনেক ধন্যবাদ USA, অনেক অনেক ধন্যবাদ শোনা তোদেরকে। তবে তোরা প্রথমে যা শুরুয়াত করেছিলি আর আমাদের ক্যাপ্টেন সাহেবের ক্যাচটা না ড্রপ হলে কি যে হতো ভাই, আমি এখনো কল্পনা করতে পারছি না ভাই, বুঝলে তো? আপকি বার 300 পার দেখতে যে সালা 150 পার হচ্ছিল না ঠিক করে, কত কষ্ট মষ্ট করে 161 হলো, তাও আবার 9টা উইকেটে। মানে এটা তোমরা জাস্ট ভাবো ভাই, USA মতো টিমের সামনে আমাদের 9-9টা উইকেট পড়ে গেছে। হ্যাঁ, 9-9টা উইকেট, জাস্ট আমরা 161 রানই বানাতে পেরেছি। অত দামি আমাদের ব্যাটিং লাইন আপ ভাই, অভিষেক শর্মা, ঈশান কিষান, তিলক ভার্মা, তারপর হচ্ছে তোমার শিবম দুবে, হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং, কেউ একজন দাঁড়াতে পারলে না ভাই, কেউ একজন। যেখানে আমি ভাবলাম এইবারে তো 300 পার, কোনো কথাই নয়। এদের টস দেওয়ার পর আমি এদেরকে কত বড় খ্যাপা ভাবছিলাম ভাই, এরা কত বড় খ্যাপা। পাওয়ার প্লেতে 90 আর 20 ওভার শেষে 300, ও মা গো, পাওয়ার প্লে শেষে কত 46 রানে 4টে উইকেট, এক এক ওভারে 3টে করে উইকেট দিচ্ছে ভাই, 3টে করে উইকেট। তখন আমার হয়ে গেছে, ভেতরে আমার কিচমিচ হয়ে গেছে, আমার কান দিয়ে ধোঁয়া ছুটে যাচ্ছে তখন ভয়ে দে। ওরে বাপ রে বাপ, যাই হোক যা হওয়ার হয়ে গেছে বাবা, ভালোই ভালোই বেঁচে গেছি। তবে লাস্টের দিকে এসে বোর করে দিলে ভাই এরা, বুঝলে? এরা আমার মনে হচ্ছে ওই জন্যই ফার্স্টে বোলিংটা নিলে, যাতে এদের ব্যাটিং নরম আছে, এদেরকে দেখে বোঝা গেল। তবে হ্যাঁ, 10 তারিখে তোদেরকে ব্যাটিং ভালো করতে হবে ভাই, ঠিক আছে?
ওরা খুব বড় বড় পাতলা মারছে তো। আজকে পাকিস্তানে ফেঁসে গিয়েছিল, 3টে করে ম্যাচ হচ্ছে তো দিনে, পাকিস্তান ফেঁসে গিয়েছিল নেদারল্যান্ডের আগেনস্টে, যদিও ওরা ক্যাচটা ছেড়ে দিল বলে পাকিস্তান বেঁচে গেল। আজকে তোমার কি বলে ওয়েস্ট ইন্ডিজও ভালো খেলেছে, হ্যাট্রিক নিয়েছে তোমার কে ওর নামটা ভুলে যাচ্ছি, সেই ষাঁড়টা, RCB ষাঁড়টা ভাই হ্যাট্রিক নিয়েছে। আর এরা ভাই সবাই ভালো পারফরমেন্স দিয়েছে আজকে, হেভি সুন্দর ম্যাচ হয়েছে। তবে হ্যাঁ, 10 তারিখে পাকিস্তানের আগেনস্টে সেম এই পারফরমেন্সটা চাই, তারপর ওদেরকে দেখবো যে ওরা কি করে। অলরেডি তো শোনা যাচ্ছে ভাই যে ওরা নাকি খবর পাঠিয়েছে যে আমরা খেলতে চাই, আমরা খেলবো, এরকম একটা টাইপের কিছু খবর এসেছে, আমি এখনো পুরোপুরি শুনিনি। বাট হ্যাঁ, 10 তারিখে গুরু টপ নচ পারফরমেন্স দিতে হবে। বাকি সত্যি তারিফ করতে হবে, হেভি খেলেছে ভাই, হেভি। এবার আসা যাক আমাদের লোকগুলোর কাছে। সবার প্রথমেই আমাদের ক্যাপ্টেন সাব, মুয়া মুয়া শোনা দুটো চুমু তোমাকে আজকে, তুমি যদি না থাকতে গুরুদেব কি যে হতো আমাদের, আমি এখনো কল্পনা করতে পারছি না ভাই। এই যে তোমার কত মেরেছে 49 বলে 84 রান, এই রানটা যদি না আসতো আমি জাস্ট কল্পনাও করতে চাইছি না যে আমাদের সাথে কি হতো। আর তার সাথে আমাদের বোলিংয়ের DSP sub, salute DSP, salute, DSP on duty. ডিএসপিকে খালি একবার বলে দিয়েছে তোমার ডিউটি আছে ভাই, ডিএসপি দেশের জন্য সব কিছু করে দিতে পারে, বুঝলে তো। তা আজকে ছিল ইন্ডিয়া ভার্সেস USA এর ম্যাচ, এটা তো আশা করি তোমরা সকলেই জানো, কে জানবে না ভাই। টস জিতে প্রথমেই যখন ওরা ফার্স্টে বোলিং নেয় না, আমি ভাবি শালা খ্যাপা আছে, এরা খ্যাপা আছে, এরা বোলিং নিচ্ছে আজকে 300 হবে। ও মা গো, প্রথমের ওভারটা যা হোক মা, এরা কি জোর জোর বল করছে ভাই, গাঁ গাঁ করে বল ছুঁড়ছে। বিশেষ করে আলী খান আর তোমার ওই লোকটার নামটা ভুলে যাচ্ছি আমি খালি, ওই আমাদেরই সৌরভ বলে নাম আছে, যে আমাদের ইন্ডিয়ারই লোক কিন্তু খেলে USA এর হয়ে, কি বল এরা শুরুয়াত করে। প্রথম ওভারটা তো যা হোক মা করে কাটে ভাই, 7 রান হয়, কিন্তু দ্বিতীয় ওভারই ওই আলী খান ভাই সাহেব এসে আমাদের খ্যাপাটাকে প্রথম বলই আউট করে দেয়, মানে দ্বিতীয় বলে আউট করে কিন্তু আমাদের খ্যাপা ডাক মারে। এটা এরকম কেন হয় বলো তো কি ভাই? এর আগের বারে 2024 সালেও আমাদের কোহলি সাহেব ডাক মেরেছিল USA এর আগেনস্টে, আর এবারে আমাদের খ্যাপা মারলো ডাক। খ্যাপা হয় ডাক মারবে আর না হলে ধোঁয়া ছুটে দেবে। যাই হোক ভাই, ভালো হয়েছে, প্রথম দিনে নজরটা কেটে গেছে, এরপর আমাদের খ্যাপা সেটা ভাঙবে। কিন্তু জাস্ট ইমাজিন করো যদি এইরকমই ফর্ম যায় অভিষেক শর্মার, আমি চাই না এরকম যাক, আমি চাই না, বাট ইমাজিন করো যদি এরকম যায়, কেল্লা ফতে, কেল্লা ফতে ভাই, বুঝলে তো, এরকম যাবে না ভাই, ঠিক আছে। আজকের দিনটা ডাক মেরে দিয়েছে। তারপরেই ভাই আমাদের ঈশানদা কিছু করতে পারে না, প্রথমেই জাস্ট আমাদের আউটটা হয়, ঠিক আছে। তারপরেই I think তোমার 6 নম্বরে পাওয়ার প্লে 6 নম্বর ওভারটা এসে বেশ ভালোই চলছিল, তিলক ভালো মারছিল, আমাদের খ্যাপা আউট হয়ে যাওয়ার পরেও তিলক ভালো খেলছিল, ঈশান রানা বলে খেলছিল, কিন্তু হঠাৎ করেই 5.2 বলে, মানে আর কি 5 নম্বর ওভারে 2 নম্বর বলে আমাদের ঈশানদা পকাম করেই আউট হয়ে যায় 20 রানে, ঠিক আছে, 16 বলে 20 রানে, চলো ঠিক আছে ভাই, দুটো আউট হয়ে গেল। হঠাৎ করেই আবার 5 নম্বর বলে গিয়ে আমাদের তিলকদাও আউট হয়ে যায় 25 বলে 16 রান বানিয়ে। তারপরেই 6 নম্বর বলে আসে আমাদের দুবেদা, দুবেদাও পক করে আউট হয়ে যায় ডাকে, গোল্ডেন ডাক মেরে দেয় দুবেদা। পাওয়ার প্লেতে জাস্ট 46 রান হয় 4 উইকেটে, মানে জাস্ট ভাবো USA এর আগেনস্টে আমাদের ওরকম টপ নচ দানব ব্যাটাররা ভাই 46 রানে 4টে উইকেট, 46 রানে 4টে উইকেট ভাই। ওদের ওই যে ভাই বোলারটা ছিল কি নাম ওর, ভ্যান বলে, ও একবারে ভ্যানে করে আমাদেরকে চাপিয়ে চার কাঁধে তুলে দিলে পাওয়ার প্লেতে। আমার তো হয়ে গেছে, আমার তো লঙ্কা লেবু শুকিয়ে গেল ভাই, কলা কিচমিচ, এক ওভারে 3টে করে উইকেট নিয়েছে। এদের বোলিং দেখে আমার তো ভাই হাওয়া টাইট যে এরা কি বল করছে।
এটা অস্ট্রেলিয়ার সাথেই খেলা হচ্ছে তো আমাদের, মানে ওদের ভাই তোমরা হাইলাইটসটা খালি একবার দেখবে যারা দেখোনি, বাপরে বাপ বোলিং শুরুয়াত। আমি যেখানে ভাবলাম পাওয়ার প্লেতে আসি, কোনো কথা নাই ভাই, ঠিক আছে, 0 উইকেটে আসি, সেইখানে 46 রানে 4টে উইকেট, ও ভাই সাহেব জাস্ট 2 রান দিয়ে 3টে উইকেট নিয়ে নিল। তারপরে 25 ওভার কোনো বাউন্ডারি নেই, ঠিক আছে। যা হোক মা করে আমাদের 10 ওভারে 63 রান হয় ওই 4টে উইকেটেই দিয়ে। আবার 11 পয়েন্ট মানে 11 ওভারে 4 নম্বরে গিয়ে আমাদের রিঙ্কু দা পক করে আউট হয়ে যায়, 6 রান বানায় 14 বলে রিঙ্কু দা আউট। তারপরে আবার হার্দিক দা, মানে কারোর যেন কোনো দাঁড়ানোর টাইম নেই ভাই। জিজিদা তুমি আজকে কিন্তু এদেরকে ড্রেসিং রুমে যে ভাই ভালো করে খবর নেবে, ঠিক আছে। এরা ভাই আজকে ফরম্যাটটাকে খেলছিল পুরো, বুঝলে তো, মানে এই এরা মারবো একবারে ধুম মারাঙ্গা তেম মারাঙ্গা মারবো ধোঁয়া ছোটাবো এই মুডই ছিল। আজকে পিচটা ওরকম ছিল না যে একবার তুমি 250-300 মারবে, সেই লেভেলের পিচ ছিল না ভাই। আর এমনিতেও ওয়ানখেড়ে তো ওয়ানখেড়েতে প্রথমে ফার্স্ট বোলারই একটু মানে আর কি হেল্প পায়। আমার তো সেই ম্যাচটার কথা মনে পড়ে গেল, সেই MI versus KKR এর ম্যাচ হলো না 2025-এ I think, ওই ম্যাচটার কথা মনে পড়ে গেল যেখানে KKR collapse মেরে দিল, ঠিক সেরকম ভাই, ঠিক যেন সেরকম হচ্ছে। কি বল করছে ওরা, যেন মুখ দিয়ে আগুন বের করছে একবারে। আমাদের হার্দিক দাও দিয়ে আউট হয়ে গেল কত, 5 রানে 6 বলে, 77 রানে আমাদের 6টা উইকেট পড়ে গেল দিয়ে। মানে can you imagine, মানে ভাবা যায় USA এর আগেনস্টে আমাদের ব্যাটিং লাইন আপ 77-6, সবাই ভাই ধূপধাপ করে পড়ছিল, কিন্তু ওই একজন আমাদের ক্যাপ্টেন সাহেব, যত তারিফ করবো ততই কম ভাই, one of the greatest inning আমাদের ক্যাপ্টেন সাহেবের। মানে যখন দরকার ছিল তখন ক্যাপ্টেন সাহেব ডেলিভার করেছে। আমি ভাই অনেকবার বলেছি ক্যাপ্টেন সাহেবকে, মানে তোমার এই টুর্নামেন্টের আগে যখন ক্যাপ্টেন সাহেবের রান আসছিল না, দেখো রান আসছিল না বলেই বলছিলাম যে ভাই আসছে না, এর আগের বছরে পুরো বছরটা ক্যাপ্টেন সাহেবের একটা 50 আসেনি, ওই জন্যই একটু ট্রোল টাইপেরই বলেছিলাম যে ক্যাপ্টেন সাহেব ইয়ার রান আসছে না তোমার, রান না এলে ভাই তুমি ক্যাপ্টেন না হলে সত্যি দলে জায়গা পেতো না। তবে ক্যাপ্টেন সাহেব একটা কথাই বলেছিল যে দেখো ভাই আমি আউট অফ ফর্ম নয়, আমি আউট অফ রান। আর ক্যাপ্টেন সাহেবকে যেদিন দরকার ছিল ক্যাপ্টেন সাহেব সেই দিনই পারফরমেন্স দিয়েছে। ক্যাপ্টেন সাহেব মারে 31 বলে 50 আর 49 বলে 84 রান। মাঝখানে আমাদের আকসার দাও আসে, সেও সেরকম কিছু করতে পারে না, 14 রান বানায় জাস্ট 11 বলে। দিয়ে আমাদের ক্যাপ্টেন সাহেব লাস্টে ভাই 49 বলে আর 84 রান বানায়। বিশেষ করে ওই সৌরভকে, ওকে খুব মার মেরেছে ভাই, দুবার মার দিয়েছে, একবার 16 ওভারে দিয়েছে 21 রান, আর একবার দিয়েছে 20 ওভারে 21 রান। ও ভাই সাহেব তোমার 4 ওভারে 65 রান খেয়েছে 16.20-র ইকোনমির সাথে। বাকি যে কটা বোলার আছে সব কটার ইকোনমি মোটামুটি 6.5 6 এরকম করে। এই ভাই সাহেবের 16.5, কি মারটাই না খেয়েছে। প্রথমের দিকে হেভি বল করেছিল, কিন্তু লাস্টের দিকে আমাদের সূর্যাদের সফটওয়্যার আপডেট করে দিয়েছে। তবে হ্যাঁ, আমাদের সূর্যাদাকে ভাই সেলুট সেলুট, ঠিক আছে। মানে উনি যা পারফরমেন্সটা দিয়েছেন আজকে সত্যি অতুলনীয়, কোনো তারিফ হয় না এই পারফরমেন্সটার। মানে ওনার পারফরমেন্সটা যদি না আসতো আমার তো ভাই হয়ে গিয়েছিল, আমি মানে ধপ করে মনে হচ্ছিল মাটিতে পড়ে যাবো, এবার মাথা ঘুরছিল আমার ব্যাটিং দেখে আমাদের। মানে ভালো রকম একটা রিয়ালিটি চেক আজকে আমাদেরকে USA দিয়েছে, এটা তো বলতে হবে। যাক, আমাদের ক্যাপ্টেন সাহেব 49 বলে 84 রান বানায় তোমার 10টা 4 আর তার সাথে 4টে 6, 171 স্ট্রাইক রেটে 161 রান হয় আমাদের 9 উইকেটে 20 ওভারে গিয়ে। মানে USA আগেনস্টে আমাদের 9টা উইকেট পড়ে গেছে ভাই। তবুও ক্যাপ্টেন খুব ভালো টেনেছে, 77 রানে 6টা উইকেট থেকে 161-তে 9টা উইকেট মানে খুব হেভি পারফরমেন্স দিয়েছে, হেভি। বোলিংয়ের দিক থেকে দেখতে গেলে ওদের সৌরভটাই ভাই হেভি মার খেয়েছে, সে তোমার 4 ওভারে 65 খেয়েছে, একটা উইকেট নিতে পারেনি। বাকি আলী খান এ ভাই সাহেব ইনজার্ড হয়ে গেল, তাই নাহলে এ হেভি বল করেছিল। এই তো প্রথমে আমাদের খ্যাপাটাকে আউট করে দিল। এ সেই আলী খান, সেই পাকিস্তানের, মানে কে জন্ম পাকিস্তানে কিন্তু এ খেলে USA জন্য, সেই এর ভিসা আটকে গিয়েছিল ওই ভাই সাহেব আলী খান। এ তোমার 2 ওভারে 13 রান খেয়ে একটা উইকেট নিয়েছে। ওই ভ্যানটা যে ছিল, ভ্যান হেভি বল করেছে, ভ্যান ভাই সাহেব হেভি বল করেছে, হেভি। 4 ওভারে 25 রান খেয়ে 4টে উইকেট। তারপর মহসিন 4 ওভারে 16 রান খেয়ে একটা উইকেট। আর লাস্টে তোমার এর নাম কি হারনিত I think, 4 ওভারে 26 রান খেয়ে 2টো উইকেট। রান বেশ অনেকটাই হয়ে গেছিলো ভাই, মোটামুটি যদি 100-র নিচে থাকতো তাহলে এদের জন্য একটু সহজ হতো। বাকি আমার এটুকুনি ভরসা ছিল যে 100-র ওপরে চলে গেলে এদেরকে টিকতে দেবে না আমাদের টিম ভাই, ঠিক আছে। সেই জায়গায় তো 161 হয়ে গেছে। এরা ভাই মোটামুটি প্রথমের দিকে ভালো শুরুয়াত করেনি, একদমই ভালো শুরুয়াত হয়নি এদের। সেকেন্ড ওভারেই আমাদের DSP on duty, DSP সত্যি ভাই তারিফ করতে হবে। প্রথমত সে ভাই সাহেব ডিএসপির কালারটা না অনেকটা মানে একটু কালো টাইপের হয়ে গেছে। দেখো আমি কালার অনুযায়ী জাজ করছি না, ঠিক আছে, আমি জাস্ট একটা জিনিসই বোঝাতে চাইছি যে ডিএসপি অনেক প্র্যাকটিস করেছে ভাই, বুঝলে, ওকে দেখে বোঝা যাচ্ছে ওর মুখটা অনেকটা যেন কালারটা কেমন পাড়া হয়ে গেছে, মানে অনেক তাপিয়েছে নিজেকে, মানে একেই বলে কপাল। কপাল বলবো না ভাই, ভালো মানুষের সাথে সবসময় ভালো জিনিসই হয়। মানে যে মানুষটা T20 ফরম্যাটের ভাই ধারে কাছে ছিল না, মানে কোনো চান্সই ছিল না, সে হয়তো ভাই তার আইপিএলের জন্য প্র্যাকটিস শুরু করে দিয়েছিল যে আর তো কোনো চান্স নেই, সব তো হয়ে হয়ে চুকে গেছে, তাহলে এবার আইপিএলের জন্য আর কি প্র্যাকটিস করি। সেই জায়গা থেকে হঠাৎ করে ভাই কীরকম দেখো আমাদের হর্ষিত রানা, হর্ষিত দেখো, হর্ষিতের জন্য খারাপ লাগছে, ছেলেটা কত মেহনত করে এলো ভাই, সে হঠাৎ করেই ওয়ার্ল্ড কাপের আগে গায়েব হয়ে গেল, ওরকম লেগে গেল পায়ে, তার জায়গায় রিপ্লেসমেন্ট হিসেবে এলো। আবার এসেই যে চান্স পাবে এরকম কোনো গ্যারান্টি ছিল না, বুমরাদার জ্বর হয়ে গেল, সেইখানে সে চান্স পেলো, আর চান্স পেয়ে আজকে 3টে উইকেট, টপ নচ পারফরমেন্স আমাদের ডিএসপি সাহেবের। Salute DSP, DSP on duty. DSP যখন মাঠে নামবে না ভাই, সে দেশের জন্য সব কিছু করতে পারে, এটা তো আমাদের ডিএসপিকে দেখে বোঝা যায়, মানে এবারে জিজান ঢুকে দেবে, ও যতটা পারবে ততটা করবে। সেকেন্ড ওভারেই ডিএসপি ভাই এসে আউট করে দেয়। ওদের একটা কে ছিল, নামগুলো এদের কি কঠিন কঠিন, কি নাম ছিল এর, গুয়েস না কি ভাই, যাই হোক আমি ভুল বলে কিছু মনে করো না। এ ভাই সাহেব 6 রানে আউট হয়ে যায়। তারপরে থার্ড ওভারে আমাদের আর্শদীপ দা আসে, মোহাককে আউট করে দেয় 0 রানে 2 বলে। তারপরেই আবার 4 নম্বরে আসে আমাদের ডিএসপি সাহেব, মানে 4 নম্বর ওভারে, সেখানে এসে সে তোমার সাথে যাকে আউট করে দেয়, 2 রান বানাইছে 7 বলে। মানে হেভি হয় ভাই, হেভি শুরুয়াত হয় আমাদের পাওয়ার প্লেতে। পাওয়ার প্লেতে ওরা জাস্ট 31 রানই বানাতে পারে 3 উইকেটে। 10 ওভারে যে ওদের 49 রান হয় 3 উইকেটে, 15 ওভার শেষে ওদের 98 রান হয় 6 উইকেটে, আর 20 ওভার শেষে ওরা জাস্ট 132 রানই বানাতে পারে 8 উইকেটে। ব্যাটিংয়ের দিক থেকে দেখতে গেলে ওদের খালি তোমার সঞ্জয়, শুভম আর এর মিলিদ না কি নাম, এই তিনজনই ভালো পারফরমেন্স দিয়েছে। একজন মেরেছে 34, একজন 37, আর একজন 37, আর সেরকম কেউ খাস পারফরমেন্স দিতে পারেনি। বোলিংয়ের দিক থেকে দেখতে গেলে আমাদের আর্শদীপ দা 4 ওভারে 18 রান খেয়ে 2টো উইকেট, ডিএসপি 4 ওভারে 29 রান খেয়ে 3টে উইকেট, বরুণ দা 4 ওভারে 24 রান খেয়ে 1টা উইকেট, অক্ষর দা 4 ওভারে 24 রান খেয়ে 2টো উইকেট, আর হার্দিক দা 4 ওভারে 34 রান খেয়েছে, একটা উইকেট নিতে পারেনি। 29 রানে এই ম্যাচটা আমরা জিতে গেছি। 132 রানে ভাই সাহেবদেরকে আমরা আটকে দিয়েছি, 8টা উইকেট নিতে পেরেছি, 20 ওভার দিয়ে ওরা শেষ হয়ে গেছে। মানে এই ছিল ম্যাচের খবর ভাই। দেখো ব্যাটিং তো ওদের তাগড়া নাই, এটা আমরা প্রথমেই বুঝতে পেরেছিলাম, বাট সত্যি ওদের তারিফ করতে হবে, ওরা খুব ভালো খেলেছে, খুব, মানে আমি এক্সপেক্টই করতে পারিনি যে USA এরকম টপ নচ পারফরমেন্স দিয়ে দেবে। এটাই ছিল প্রথম দিন ওয়ার্ল্ড কাপের হেভি একটা শুরুয়াত, 2টো পয়েন্ট আমরা পেয়ে গেলাম, মানে সবাই দুটো করে পয়েন্ট পেয়েছে যারা যারা আজকে খেলেছে। তোমার USA পেয়েছে, না না USA কেন, আমরা পেয়েছি দুটো পয়েন্ট, ওয়েস্ট ইন্ডিজ পেয়েছে দুটো পয়েন্ট, আর পাকিস্তান পেয়েছে দুটো পয়েন্ট। তাই এই ছিল আজকের ম্যাচের খবর। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা।